বলা হয় সর্বরোগের মহৌষধ নাকি কালিজিরা। আমার হাজব্যান্ডের আবার কালিজিরা ভর্তা ভীষণই পছন্দ। তার আজকে ফরমাইশ, তাকে কালিজিরা ভর্তা করে দিতে হবে। তো কালিজিরা যেই ডিবিতে রাখা আছে ওটা খুলে দেখি একদম তলানিতে পড়ে গেছে কালিজিরা। আর তলানিতে পড়া মানেই যত রকমের ময়লা সব একসাথে জমেছে। তো ওগুলো একটু বেছে নিলাম। আর এখানে ভর্তার সাথে দেওয়ার জন্য পেঁয়াজ রসুন ছুলে নিচ্ছিলাম। আমার হাজব্যান্ড খাওয়া দাওয়াতে ওইরকম আয়েশি মানুষ না, কখনোই তার কোনো ফরমাইশ থাকে না, এটা করো ওটা করো, ওরকম মানুষই না সে। তার ফরমাইশের খাবারগুলি খুবই সিম্পল হয়ে থাকে। তো গত রাতে সে বলছে তার নাকি অনেক দিন ধরে কালিজিরা ভর্তা খেতে ইচ্ছে করছে, অনেক দিন ধরে খাওয়া হয় না, তো একটু ভর্তা করবো কিনা। আর বলেন, স্বামী যদি চায় স্ত্রী কি না করে পারে? আর আমার হাজবেন্ডের জন্য আমি তো সবসময় সে যাই বলে তাই এক পায়ে খাড়া। আর এই দুই বাবা ছেলেকে নিয়েই তো আমার সব কিছু। তো পেঁয়াজ রসুন একটু কেটে নিলাম, সাথে কাঁচামরিচ আর ধনে পাতা নিয়ে নিয়েছি। তো আসলে কালিজিরা ভর্তাটা আমি ওরকমভাবে খেতে পারি না। আমার ফ্যামিলিতে কেউই কালিজিরা ভর্তা পছন্দ করে না, কিন্তু আমার শ্বশুরের ফ্যামিলিতে আবার সবাই কালিজিরা ভর্তাটা ভীষণই পছন্দ করে। তো আমি ইচ্ছে করছিল যে আমিও একটু খাবো, সেজন্য আমি একটু পেঁয়াজ রসুনটা একটু বাড়িয়ে দিয়েছি, দেখি খেতে পারি কিনা। তো আমার শাশুড়ি তো খুব পছন্দ করে কালিজিরা, তো আমার শাশুড়ি থেকেই শেখা আমার হাজব্যান্ডের কালিজিরা ভর্তা খাওয়া। এই ভর্তাটা আসলেই স্বাস্থ্যের জন্য অনেক ভালো, যাদের রুচিতে সমস্যা আছে, পেটের পীড়া, এই কালিজিরা কিন্তু অনেক উপকার করে। মুখের রুচি বৃদ্ধি, সর্দি কাশিতে কালিজিরা ভর্তা কিন্তু অনেক উপকারী। তো ভর্তা করার জন্য পাটা নিয়ে নিলাম, পাটা ধুয়ে। আসলে ভর্তার মজা কিন্তু পাটাতেই আসে, যতই ব্লেন্ডার করেন কিংবা বাটনায় বাটেন, পাটায় বেটে ভর্তার যে স্বাদ, এই স্বাদ কিন্তু আসলে অন্য কিছু দিয়ে আসে না। তো যেটা হাতে মাখা ভর্তা ওটা হাতে মাখাই মজা, আর যেটা পাটা পিসা ভর্তা এটা কিন্তু পাটাতেই বেশি মজা। তো আমি সব ভর্তা ডাবল ডাবল করে বেটে নিলাম। প্রথমে একবার বাটা দিলাম, তারপরে আবার বেটে নিয়েছি। তো আমি আবার সরিষার তেল দিয়ে সব পেঁয়াজ রসুন তারপরে কালো জিরা সবগুলো সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি। তো আমার হাজব্যান্ড এতটাই কালো জিরা ভর্তা প্রেমী, তাকে যদি কাঁচা কালো জিরাও বেটে দেওয়া হয় সে এমনিতেই খেতে পারে। আমার হাজব্যান্ড আর আমার একজন ভাসুর আছে, ওনারা দুইজন একসাথে ব্যবসা শুরু করেছেন, একসাথেই থাকতেন। আগে মেসে থাকাকালীন দুজন নাকি কালিজিরা বেটেই ভর্তা খেয়ে মানে ভাত খেয়ে ফেলতেন, এতটা দুজনে পছন্দ করে। তো আজকে ভর্তা করার সময় খুব ভাসুরের কথা খুব মনে পড়ছিল যে ভাইয়াকে একটু দিতে পারলে ভালো ছিল। তো এই তো ভর্তা আমার করা শেষ হয়ে গেছে। আসলে ভর্তাটা আমি একটু ভয় পেয়েই খেতে নিচ্ছিলাম। আমি যতবারই ভর্তা খেয়েছি ততবারই আবার পানি দিয়ে গিলে খেতে হচ্ছে। আর আমার যখন বেবি হয়েছিল তখন আমি কিন্তু খেয়েছি যে পানি দিয়ে গিলে গিলে খেয়েছি, আমি এমনিতে মেখে খেতে পারিনি। তো আজকে আবার একটু পেঁয়াজ রসুন বাড়িয়ে দেওয়াতে একটু খেতে পারছিলাম। তো আপনাদের কাদের কাদের কাছে কালিজিরা ভর্তা কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ চলে যাই, আল্লাহ হাফেজ।